নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কেরানির বউ গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না সরসীর মুখখানি তেমন সুশ্রী নয় বোঁচা নাক ঢেউ তোলা কপাল ছোট ছোট কটা চোখ গায়ের রং তার খুবই ফর্সা কিন্তু কেমন যেন পালিশ নাই দেখিলে ভিজা শ্যাঁত স্যাঁতে মেঝের কথা মনে পড়িয়া যায় সরসির গরণ কিন্তু চমৎকার বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে ডাল আর কুমড়ার ছেঁচকি দিয়া ভাত খাইয়া যারা বড় হয় একটা বিশেষ বয়সে মাত্র তাদের একটুখানি যৌবনের সঞ্চার হইয়া থাকে বাকি সময়ের সবটাই অসামঞ্জস্য সেই হিসাবে সরসী বাস্তবিকই অসাধারণ তার শরীরের মতো শরীর সচরাচর চোখে পড়ে না ঘোমটা দিয়া থাকিলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করিতে পারে একটু নিচু দরের ব্রহ্মচারীর মনে ঘোমটা খুলিয়া তার মুখখানি দেখিবার স্বাদ জাগা আশ্চর্য নয় ঘটনাটা নিছক মাতৃমূলক সরসীর মার অনেক বয়স আছে চল্লিশের কম নয় কিন্তু এখনও তার শরীরের বাঁধুনি দেখিলে আপনার বিস্ময় বোধ হয় এবং তিনি লজ্জা পান তেরো বছর বয়সে সরসী টের পায় যে অহংকার করার মতো গায়ের রং তো তার আছেই কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নয় অস্থি মাংসের বিন্যাসে টের পাইবার পর সরসীর কাপড় পরার ভঙ্গি দেখিয়া সকলে অবাক ও কিলো ও আবার কি ঢং ঢং আবার কোথায় দেখলে ও কি কাপড় পরার ছিঁড়ি তোর সং সেজেছিস কেন বেশ করেছি তোমার কি মুখে আগুন মের যাস নে সং সেজে ঢং করে পাড়া বেড়াতে তুই যাস নে সরি মেরে পিঠে চামড়া তুলে ফেলব পাড়া বেড়ানোর শখ সরশির আপনা হইতেই গেল একদিন বাড়ি ফিরিয়া মাকে জড়াইয়া ধরিয়া তার কি কান না কী হয়েছিল সরষী বলিতে পারে না অনেক চেষ্টায় একটু আভাস দিল বাকিটুকু মা জেরা করিয়া জানিয়া নিলেন জানিয়া মাথায় যেন তার বাজ পড়িল কি সর্বনাশ রাগের মাথায় মেয়ের পিঠে গুম করিয়া কয়েকটা কিল বসাইয়া দিলেন বলিলেন সেই কালে বারণ করেছিলাম সারা দুপুর টোটো করে ঘুরে নে সরি নে হলো তো এবার মুখে চুনকালি না দিয়ে ছাড়বি তুই কি সেই মেয়ে সরসী খুব কাঁদিল রাত্রে ভাত খাইল না দারুণ অভিমানে ভাবিতে লাগিল মা আমাকেই মারলো কেন আমার কি দোষ সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল কিন্তু এই ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের রূঢ় ঠেকিল তার কোনোই অপরাধ নাই সুবলদার মতলব বুঝিতে পারা মাত্র তার হাতে কামড়াইয়া দিয়া পলাইয়া আসিয়াছে সে এত ভালো মেয়ে তবু তাকেই মার খাইতে হইল সকলের ভাব দেখিয়া বোঝা গেল সেই একটা অপকর্ম করিয়াছে দোষ আগাগোড়া তারই সুবলের কি শাস্তি হয় দেখিবার জন্য সরসী ব্যগ্র হইয়া রহিল কিন্তু সুবলের কিছুই হইল না সুবলের বাবাকে ব্যাপারটা জানাইয়া দিবার পরামর্শ পর্যন্ত মার যুক্তিতর্কে বাতিল হইয়া গেল সরসির প্রতি শাসনের অবধি রহিল না আপনজন যেই আসিল সকলের কাছে একবার করিয়া ব্যাপারটার ইতিহাস বলিয়া তাকে লজ্জা দেওয়া হইতে লাগিল এ বাড়িতে দুজনকে চুপি চুপি কথা বলিতে দেখিলেই সরসী বুঝিতে পারে তার কথাই আলোচিত হইতেছে মধ্যে পড়িয়া কয়েকদিনের মধ্যেই উঠিল সময়ে শাসনও একটু শিথিল হইল সরসীরও সহ্য হইয়া গেল কিন্তু মনে মনে সে এমন ভিরু হইয়া পড়িল বলিবার নয় ছেলেবেলা হইতে চেনা ছেলেরা বাড়িতে আসিলে একা তাদের সঙ্গে কথা বলিতে সরসীর ভয় করিতে লাগিল লোকে দোষ দিবে ভাবিবে কি জানি মনে ওর কি আছে একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারাইয়া ফেলিল দুপুরবেলা সে মার কাছে শুইয়া থাকে ঘুম আসে না অন্য ঘরে গিয়া একটু একা থাকিতে ইচ্ছা করে তবু সে শুইয়া থাকে কোথায় গিয়াছিল জিজ্ঞাসা করিলে সে যদি বলে যে বাড়িতেই ছিল পাশের ঘরে ছিল কোথাও যায় নাই মা হয়তো সে কথা বিশ্বাস করিবে না সংসারের আর সমস্ত মেয়ের মতো সে নয় কুমারী ধর্ম বজায় রাখার জন্য তার ওদের মতো যথেষ্ট প্রাণপণ চেষ্টা নাই সকলের মনে এমনই একটা ধারণা জন্মিয়াছে জানিয়া সরসী দিবা রাত্রি সজ্ঞানে নিজের চলাফেরা নিয়ন্ত্রিত করিতে লাগিল সকলের চুরি চুরি খেলার মধ্যে চুরি না করিয়াও বেচারি হইয়া রহিল চোর উপদেশ শুনিল মেয়ে মানুষের জীবনে আর কাজ কি মা চারদিকে পুরুষ গুণটা হাঁ আছে পা পিছলে না ওদের খপ্পরে পড়তে হয় ব্যাস এইটুকু সামলে চলা ছড়া শুনিল পুড়ল মেয়ে উড়ল ছাই তবে মেয়ের গুণ গাই শুনিয়া শুনিয়া সরসির ভয় বাড়িয়া গেল সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলি এখন সে মোটামুটি বুঝিতে পারে ধরিয়া নেওয়া হইয়াছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি মেয়েদের খারাপ না হওয়াটাই আশ্চর্য এই আশ্চর্য কাজটা করাই নারী জীবনের একমাত্র তপস্যা সাবধানী হইতে হইতে সরসী ক্রমে ক্রমে অতি সাবধানী হইয়া গেল ভালো হইয়া থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো মন্দ বিবেচনার অন্তর্গত হইয়া রহিল না সকলে চায় শুধু এই জন্যই নারী ধর্ম পালন করিয়া যাওয়ার জন্য নিজেকে সে বিশেষভাবে প্রস্তুত করিয়া নিল তারপর ১৬ বৎসর বয়স পূর্ণ হওয়ার কয়েক মাস আগে রাসবিহারীর সঙ্গে সরসীর বিবাহ হইয়া গেল বলা বাহুল্য রাসবিহারী কেরানী বলা বাহুল্য এই জন্য যে সরসী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে বরাবর গায়ে থাকার জন্য খানিকটা গেঁ আর কথামালা পড়া বিদ্যা লুকাইয়া নোভেল পড়ার জন্য একটু শহুরে অসামান্য অঙ্গ জন্য তার শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যবতী কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না রাসবিহারীর মাহিনা যে এখন একশোর কাছে এবং একদিন দুশোর কাছে পৌঁছনোর সম্ভাবনা আছে সে শুধু সরসির ওই রং টুকুর কল্যাণে রাসবিহারীর সাইজ মাঝারি চেহারা মাঝারি বিদ্যা মাঝারি বুদ্ধিও মাঝারি যাকে বলে মধ্যবর্তী তাই সরসীকেও সে মাঝারি নিয়মে ভালোবাসিল কখনো মাথায় তুলিল কখনো বুকে নিল কখনো পায়ের নিচে চাপিয়া রাখিল বিবাহের দুই বৎসরের মধ্যে রাগের মাথায় দুই একবার সরচাপড়টা দিতে যেমন কসুর করিল না সোনার একছড়া হার এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমনি কিনিয়া দিল রাসবিহারী আর তার দাদা বনবিহারী বাড়িতেই বাস করিতেছিল মাসের পয়লা তারিখে রাসবিহারী বরাবর মাহিনার তিনের চারি অংশ দাদার হাতে তুলিয়া দিয়া আসিয়াছে বিবাহের বৎসর দুই পরে সেটা কমাইয়া কমাইয়া অর্ধেক করিয়া নাই বনবিহারী তাকে পৃথক করিয়া দিল পটলডাঙ্গায় একটা বাড়ির দোতলায় একখানা শয়নঘর ঘর একটি রান্নাঘর ও খানিকটা বারান্দা ভাড়া নিয়া রাসবিহারী উঠিয়া যাইবার ব্যবস্থা করিয়া আসিল সরসীকে বলিল সংসার চালাতে পারবে তো সরসী বলিল ও মা তার পারবো না বলিয়া বিবাহের পর এই প্রথম হাসি মুখে যাচিয়া দুই হাতে স্বামীর গলা জড়াইয়া ধরিয়া স্বামীকে চুম্বন করিল স্বাধীনতার বেশি নয় অল্প একটু স্বাধীনতার লোভে সরসীর খুশির সীমা ছিল না স্বামী তো তাহার আপিস যাইবে সে বাড়িতে থাকিবে একা একেবারে একা চাকরের চোখের সামনে কলতলায় স্নান করিলে কেহ তাকে গাল দিবে না দুইবেলা পাশের বাড়ি গেলে কেহ জানিবে না খোলা জানালায় দাঁড়াইয়া রাস্তার লোক দেখিলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর ও রহস্যময় লোকদের নিজেকে দেখাইলে কেহ কিছু মনে করিতে আসিবে না বনবিহারীর স্ত্রী চারটি সন্তান প্রসব করিয়া আর অজস্র প্রাণ দোক্তা খাইয়া শুকাইয়া কাঠ হইয়া গিয়াছে রাসবিহারীদের যাওয়ার দিন সে স্বামীকে ডাকিয়া বলিল যাই বলো বাবু বাঁচলাম এবং একসময় রাসবিহারীকে ডাকিয়া দিয়া বলিল তোমার ভালোর জন্যই বলা রাসবিহারী কৌতূহল প্রকাশ করিলে এদিক ওদিক চাহিয়া নিচু গলায় বলিল বউকে একটু সামলে চলো কেন কে এমন যেন বাড়াবাড়ি সেদিন রাখাল এসেছিল জানো নিচে আমি খাবার টাবার করছি বললাম ও ছোট বউ বাড়িতে একটা লোক এসেছে দুটো কথাবার্তা বলো গে একা একা চুপ করে বসে থাকবে তা ছোট বউ কি জবাব দিলে শুনবে বললে পারব না দিদি আমার লজ্জা করছে আমার ভাইয়ের বয়স এখন ওর আঠারো পেরোয়নি ভগবান সাক্ষী আমার ভাইয়ের কাছে ওর লজ্জা কি বলতো রাসবিহারী বলিল কি জানি অথচ আড়াল থেকে নুকে নুকে দেখার কামাইনি কি তাকানি যেন গিলে খাবে রাসবিহারী বলিল তা তোমার ভাইকে স্ত্রী একটু হাসিল অনেক পান্দক্তা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঁঝাল বলিল তারপর শোনো এদিকে ছাতে কাপড়টি মেলে দিয়ে আসতে বললে যায় না বলে চারদিক থেকে তাকায় দিদি আমি যাব না আমি মোড়ি সিঁড়ি ভেঙে ভেঙে ভাবি আহা ছেলে মানুষ না যায় না যাক পাড়ার লোকগুলোও তো পোড়ার মুখ কম নয় উমা এদিকে দুপুর বেলা চোখ বুজিছি কি বুঝিনি অমনি তুরুক করে ছাতে গিয়ে হাজির রাসবিহারি বলিল ও ছাতে গিয়ে কি করে কে জানে বাবু কি করে কে খোঁজ নিতে যায় একদিন মাত্র দেখেছি মাতার কাপড় ফেলে চুল এলো করে মহারানী ঘুরে বেড়াচ্ছেন চুল শুক হয়তো হবে কিন্তু নুকিয়ে যাবার দরকার যাব না বলে কাঁদুনি গাইবার দরকার সরসীর কৌতূহল প্রচণ্ড বাড়ির কোথাও গোপনে কিছু ঘটিবার জোনাই রাত্রে বনবিহারী কতক্ষণ হুঁকা টানে বড় বউ তাকে কি বলে না বলে কিনিয়া মধ্যে মধ্যে তাদের বচসা হয় এসব খবরও সরস্বী অনেক রাখে আড়ালে দাঁড়াইয়া বড় বউয়ের কথাগুলি শুনিতে সে বাকি রাখিল না তখনকার মতো সরসী চুপ করিয়া রহিল বড় বউ চুল বাঁধিয়া দিতে চাহিলে বিনা আপত্তিতে চুল বাঁধিল সিঁদুর পরানোর পর যথা নিয়মে তাকে প্রণামও করিল জিনিসপত্র অধিকাংশই সকালে সরানো হইয়াছিল বিকালে গাড়ি ডাকিয়া বাকি জিনিস উঠাইয়া রাসবিহারী যখন শেষবারের মতো নিচে গিয়া তার জন্য অপেক্ষা করিতেছে তখন মুখখানা ভয়ানক গম্ভীর করিয়া সরসী বড় বউকে বলিল সকালবেলা ওকে কি বলছিলে দিদি কাকে ঠাকুর কই কিছু বলিনি তো তোমার মুখে কুট হবে কি বললি বললাম তোমার মুখে কূট হবে কুট কাকে বলে জানো না কুষ্ঠ ব্যাধি কার মুখে হবে ভগবান দেখছেন আমি তোর গুরুজন আমাকে তুই আ মরি মরি কি গুরুজন মুখে আগুন তোমার মতো গুরুজনের বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটু বাঁধে না তুমি আবার গুরুজন কিসের পাবে পাবে এর ফল তুমি পাবে যে মুখে আমার নামে মিথ্যে করে লাগিয়েছ সে মুখে যদি পোকা না পড়ে তো সূর্য আর উঠবে না দিদি ভগবানের সৃষ্টি লোপ পেয়ে যাবে আর যদি যদি আমি সতী হই তো ভাবা বেগে সরসী কাঁদিয়া ফেলিল কিন্তু বলিতে ছাড়িল না আর আমি যদি সতী হই তো আমার যতটুকু অনিষ্ট তুমি করলে ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি পচে যাবে গলে যাবে ভাসুর ঠাকুর দূর দূর করে তোমাকে বাড়ি থেকে দেবেন খেদিয়ে সরসী যে এমন করিয়া বলিতে জানে বড় বউয়ের তা জানা ছিল না হেলেসাপকে কেউটের মতো ফোঁস করিতে দেখিয়া সে এমন অবাক হইয়া গেল যে ভালো মতো একটা জবাবও দিতে পারিল না চোখ মুছিয়া গাড়ি চাপিয়া সরসী বিজয় গর্বে চলিয়া গেল মুখ দিয়া উপরোক্ত কথাগুলি স্রোতের মতো অবাধে বাহির করিয়া দিতে পারিয়া নিজেকে তার খুব উচ্চশ্রেণীর আদর্শ স্ত্রী বলিয়া মনে হইতেছিল নূতন বাড়িতে আসিয়া সরসী সংসার গুছাইয়া বসিল সোবার ঘরখানার রাস্তার ঠিক উপরে রাস্তার ওপাশে সামনের বাড়ি হইতে ঘরের ভিতরটা সব দেখা যায় জানালার আগাগোড়া সরসী পর্দা টাঙাইয়া দিল রাসবিহারীকে বিশেষ করিয়া বলিয়া দিল পর্দা সরিও না বাবু ও বাড়ি থেকে দেখা যায় ঘরটা একটু অন্ধকার হলো কি করব? রাসবিহারী ভাবিল বড় বউয়ের কথাটা মিথ্যা নয় সরসির একটু বাড়াবাড়ি আছে কাল তারা হোটেলের ভাত আনিয়া খাইয়াছিল ঘর গুছানো ও জানালার পর্দা টাঙানো হিরিকে এ বেলাও সরসি রাঁধিতে পারে নাই রাসবিহারীকে আপিসের বেলা হইলে সরসি বলিল হোটেলে খেয়ে তুমি আপিস চলে যাও আমি এক ফাঁকে দুটি ভাতে ভাত ফুটিয়ে নেব রাসবিহারী মনে মনে বিরক্ত হইয়া জামা গায়ে দিল ঘরের দেওয়ালে একটা ফুটো থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চুলোয় যায় সবসময় এ গভীর ভালোবাসা হজম করা শক্ত তবু বাহিরে যাওয়ার আগে রাসবিহারী বলিয়া গেল ছাতে উঠো না সরসী বলিল না বলিয়া তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করিল কিন্তু কাপড় শুকোতে দেব কোথায় দিও দিও ছাতেই দিয়ে চট করে নেমে আসবে আচ্ছা এসব অপমান সরসির গায়ে লাগে না অভ্যাস হইয়া গিয়াছে খোলা ছাদের চারিদিকে প্রলোভন চারিদিকে বিস্ময় চারিদিকে রহস্য স্বামী তো বারণ করিবেই কিছু মন্দ ভাবিয়া নয় তার মঙ্গলের জন্যই বারণ করা রাসবিহারী বাহির হইয়া যাওয়ার পাঁচ মিনিট পরে সরসি ছাদে উঠিল ভাবিল এক মিনিট এক মিনিট শুধু চারিদিকে চোখ বুলিয়া আসব কিন্তু এক মিনিটে চোখ বুলানো যায় না ইটের স্তূপ জড়ো করিয়া মানুষ এই শহর গড়িয়াছে চারিদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের আস্তানা দিকে শেষ নাই কোথাও এতটুকু ফাঁক নাই নিরে নিরে একটা বিস্ময়কর জমজমাট আলিঙ্গন ছাদে ছাদে আলিশায় কার্নিশে একটা অবিশ্বাস্য মিলন এই বিপুলতার বিস্ময় অনুভব করিতেই সরসির আধ ঘণ্টা কাটিয়া গেল ঘন্টা একটি বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখিবার অবসর এই সময়ের মধ্যে সে সে পাইল না এ তো তার শহর বাড়ির ছাদ হইতে চেনা সকলকে লুকাইয়া না সকলকে লুকাইয়া নয় অত সাবধানতা সত্ত্বেও বড় বউ টের পাইয়াছিল এই শহরকেই সে দেখিয়াছে কিন্তু নতুন বাড়ির নতুন ছাদে মাথার কাপড় পায়ের নিচে শুকনো শ্যাওলায় লুটাইয়া মলিন করিয়া ঘুরিয়া ঘুরিয়া নির্ভয় নিশ্চিন্ত পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব মাথার উপরে সূর্য আগুন ঢালিতেছে ছাদের কোথায় এক টুকরা ভাঙা কাঁচ পড়িয়াছিল সরসির পা কাটিয়া রক্ত পড়িতেছে কোমরে কোনো কাপড় আটা আছে কিন্তু দেহের ঊর্ধ্বাংশ একেবারে অনাবৃত সরসির খেয়াল নাই আকাশে একটা চিলের সকাতর চিৎকারে সরসী শিহরিয়া উঠিল হৃদয়ে আজ তার আনন্দের উত্তেজনার বান ডাকিয়াছে সে উন্মাদিনী তার বহুদিনের দেওয়াল চাপা দুর্বল প্রাণে খোলা ছাদের এই সকরুণ দুঃসাহস মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি বুকের চামড়ায় পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশে রুড়ো রৌদ্র লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তার সহ্য হইতেছে না তার ইচ্ছা হইতেছে অর্ধাঙ্গের কার্পাস তুলার বাঁধনটা টানিয়া খুলিয়া দূরে ছুড়িয়া ফেলিয়া দেয় দিয়া পাগলের মতো সমস্ত ছাদে খানিক্ষণ ছুটাছুটি করে আর চেঁচায় গলা ফাটাইয়া প্রাণপণে চেঁচায় সে যে ঘরের বউ সে যে বোবা অসহায় ভীরু স্ত্রীলোক সব ভুলিয়া বুকে যত শব্দ সঞ্চিত হইয়া আছে সমস্ত বাহিরে ছড়াইয়া দেয় অথবা আলিসা ডিঙাইয়া নিচে লাফাইয়া পড়ে হ্যাঁ শূন্যে পরিবার সময়টুকু উন্মত্ত উল্লাসে হাত পা ছুড়িতে ছুড়িতে প্রকাশ্য রাস্তার ধারে ওই শক্ত রোয়াকটিতে আছড়াইয়া পড়িলে ভালো হয় মাথাটা গুঁড়া হইয়া যাইবে কিন্তু শরীরে তার কিছু হইবে না তার এই কাঁচা সোনার মতো গায়ের রঙে স্থানে স্থানে রক্ত লাগিবে রাস্তার লোকে ভিড় করিয়া তার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চাহিয়া দেখিবে কোথায় লজ্জা কোথায় সঙ্কোচ কে জানিবে এই দেহের মধ্যে যে বাস করিতেছিল নিজেকে লুকাইয়া লুকাইয়া সে দিন কাটাইয়াছে আঠারো বছরের বালকের ভয়ে অবশ হইয়া গিয়াছে স্বামী ভিন্ন জগতের আর একটি পুরুষের দিকে চাহিতে সাহস নাই কে অনুমান করিতে পারিবে সকলের সামনে দ্বিতীয় পথ ছিল না বলিয়া আঘাতের ভয় অপমৃত্যুর ভয়ের চেয়ে সকলের সামনে মরিবার ভয় প্রবলতর ছিল বলিয়া সে এ কাজ করিতে পারিয়াছে নিজের অনন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার একটা তীব্র প্রতিবাদ আপনার প্রতি তার এই শেষ প্রতিশোধ স্বামীর সাহায্য ছাড়া সমাজের চাবুকের সাহায্য ছাড়া কোনো মতেই সে খাঁটি থাকিতে পারিত না নিজেকে এমনই একটা কদর্য জীব বলিয়া চিনিয়াছিল তাই সে নিজেকে এমন ভয়ানক মার মারিয়াছে এ কথাটাও কি কারো একবার মনে হইবে না দুই হাত শক্ত করিয়া মুঠা করিয়া সরষে এখন আপন মনে বীরবির করিতেছে তার মুখের দুই কোণে সূক্ষ্ম ফেনা দেখা দিয়াছে হঠাৎ একসময় সময় হাঁটু ভাঙিয়া সে ছাদের উপর বসিয়া পড়িল দুই করতল সজোরে ছাদে ঘষিতে ঘষিতে সে জোরে জোরে বলিতে লাগিল বেশ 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 আমার খুশি আমার খুশি আমার খুশি তারপর শূন্যের ওপর ঝাঁঝিয়া উঠিয়া শূন্যকেই সম্বোধন করিয়া আবার বলিল হল তো তাকে ঘিরিয়া সমস্ত জগৎ কলরব করিতেছে সমস্ত জগৎ এক তাকে ছিছি করিতেছে তার কথা কেহ শুনিবে না তার কোনো মুহূর্তের আত্মজয়ের দাম দিবে না তাকে ঠাসিয়া চাপিয়া ধরিয়া থাকিয়া তারি কটা চামড়ার সেদে তারি যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করিবে সরসীর চোখ দিয়া জল পড়িতে লাগিল লুটানো আঁচল তুলিয়া নিজেকে সে আবৃত করিয়া নিল ঘষিয়া ঘষিয়া চোখ শুষ্ক করিয়া উত্তরাভিমুখী হইয়া আলিশায় ভর দিয়া দাঁড়াইয়া রহিল হিস্টেরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগৎ একেবারে স্তব্ধ হইয়া যায় মুখে একটা ধাতব স্বাদ লাগিয়া থাকে সরসী কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনভাবেই অকস্মাৎ থামিয়া গিয়াছে জিভে কটু স্বাদ লাগিয়াছে এখন আর তার কোনো উত্তেজনা নাই সে একটু বিহল হইয়া পড়িয়াছে তার মনে হইতেছে এমন একটা কাজ সে করিয়া বসিয়াছে সাধারণ কোনো মেয়ে যা করে না কাজটা তার ন্যায় সঙ্গত হয় নাই রাসবিহারীর আদেশ অমান্য করিয়া ছাদে বেড়ানোর জন্য সরস্বীর কোনো আফসোস নাই স্বামীর ছোট বড় অনেক আদেশে অমান্য করিতে হয় নহিলে টেকা অসম্ভব কিন্তু তারও অতিরিক্ত কিছু সে কি করিয়া বসে নাই নিজেকে তবে কলুষিত অপবিত্র মনে হইতেছে কেন ভাবিতে ভাবিতে সরস্বী নিচে নামিয়া গেল ছাদের নিচেকার ছায়ায় গিয়া দাঁড়ানো মাত্র তার যেন অর্ধেক গ্লানি কাটিয়া গেল জানালার পর্দা টাঙানোর জন্য ঘরের আলো স্তিমিত হইয়াছে বাতাসের মৃদু স্যাঁতস্যাঁতে ভাব এখনও শুকাইয়া যায় নাই সরসীর চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সিঞ্চিত হইতে লাগিল ঘরের অসমাপ্ত কাজগুলি ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুখ হইয়া আছে। ঘরের মাঝখানে দাঁড়াইয়া সরসী চারিদিকে সস্নেহে দৃষ্টি বুলাইতে লাগিল কত কাজ তার কত অফুরন্ত কর্তব্য তার কি নিঃশ্বাস ফেলিবার সময় আছে সংসারে কি হয় আর কি হয় না তাই মিয়া মাথা ঘামানোর অবসর সে পাইবে কোথায় স্বামী হোটেলে খাইয়া আপিসে গিয়াছে এবেলার মধ্যে সমস্ত কাজ তার সারিয়া রাখিতে হইবে ও বেলা দুটি রাঁধিয়া না দিলে চলিবে কেন হোটেলের ভাতে পেট ভরানোর জন্য সে তো তাকে ভাত কাপড় দিয়া পুষিতেছে না সরসে অবিলম্বে কাজে ব্যাপৃত হইয়া গেল নোড়া আনিয়া দেয়ালে পেরেক ঠোকিয়া একটা দড়ি টাঙাইয়া নিল জড়ো করা কাপড়গুলি একটি একটি করিয়া রাখিল তাকে খবরের কাগজ বিছাইয়া তেলের শিশি জুতার বুরুশ রাসবিহারীর দাড়ি কামানোর সরঞ্জাম তার নিজের মুখে মাখা পাউডার পায়ে দেওয়ার আলতা সিঁথিতে দেওয়ার সিঁদুর সমস্ত টুকিটাকি জিনিস গোছাইয়া তুলিয়া রাখিল চুল বাঁধার যন্ত্রপাতিগুলি সাজাইয়া রাখার সময় একটু হাসিয়া ভাবিল ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাবো তো খাবারটা করেই চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিলে বেঁধে ফেলব চুলটা যে নোংরাই দেখে গেছে চুলগুলি মুখে আসিয়া পড়িতেছিল দুই হাতে চুলের গোছা ধরিয়া খালি ঘরে একটা অনাবশ্যক অপচয়িত মনোরম ভঙ্গির সঙ্গে সরসী এলো খোপা বাঁধিয়া নিল এবার কোন কাজটা আগে করিবে বাক্সগুলি ও কোণে রাখা চলিবে না এদিকে সরাই আনিতে হইবে জলের কুঁজোটা যেখানে আছে সেইখানে জলের কুঁজো দু চোখ চকচক করিয়া উঠিল কী তৃষ্ণাই তার পাই আছে হাতের কাছে গেলাস ছিল। দেখিতে পাইল না উব হইয়া বসিয়া দুই হাতে কুজোটা তুলিয়া ধরিয়া সে গলায় জল ঢালিতে লাগিল খানিক পেটে গেল বাকিটাতে তার বুকের কাপড় ভিজিয়া গেল কিতৃষ্ণাই পাইয়া পাইয়াছিল শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি তৃষিতা পুরুষ চরিত্রে শুভঙ্কর গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের শুলি।